Hello everyone, welcome to Easy Academic Solution. আজকে আমরা পড়ব ষষ্ঠ শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পনেরো অধ্যায়, যে আমাদের যে পরিবেশ ও ভূমিরূপ আছে তার দ্বিতীয় পর্ব। তো পূর্ববর্তী ক্লাসে আমরা দেখো বায়ু দূষণ, বায়ু, তারপরে পানি দূষণ ও তার প্রতিকার এগুলো সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা পড়ব কি জীবজগৎ। আচ্ছা, তো চলো আমরা শুরু করি। তো জীবজগৎ বলতে কি বুঝি? জীবজগৎ বলতে বোঝায় যে জীব, সমস্ত জীব নিয়ে যে একটা জগৎ তৈরি হয় সেটাই হলো কি জীবজগৎ। তো দেখো যে পৃথিবীতে প্রায় কি প্রাণ ধারণের জন্য উপযুক্ত হওয়ার জন্য এখানে নানা ধরনের উদ্ভিদ প্রাণীর বিকাশ ঘটেছে। প্রায় সাড়ে তিনশো কোটি বছর ধরে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে এবং সমুদ্রের গভীরতম এলাকা থেকে বায়ুমণ্ডলের উচ্চতম স্থান অর্থাৎ সমুদ্রের নিচ থেকে এবং বায়ুমণ্ডলের উচ্চতর স্থান পর্যন্ত, গভীর বন থেকে বিভিন্ন জায়গা পর্যন্ত প্রায় সব জায়গায় এই জীবজগৎ মানে নানা ধরনের জীবের উপস্থিতি লক্ষ্য করা যায়। তো আকারের দিক থেকে দেখলে এককোষী ব্যাকটেরিয়া অর্থাৎ ব্যাকটেরিয়াকে একটা কোষ দিয়ে গঠিত হয়, অর্থাৎ এককোষী ব্যাকটেরিয়া থেকে বিশাল আকৃতির তিল তিমি পর্যন্ত জীবজগতের কি অন্তর্ভুক্ত, অর্থাৎ এই জীবজগতের সমস্ত ধরনের প্রাণী অন্তর্ভুক্ত থাকবে। এবং বায়ুতে নানা নানবীক্ষণিক জীব রয়েছে। তো মাটিতে রয়েছে কি উদ্ভিদ, তারপরে নানা ধরনের পোকামাকড়, কেঁচো আর অনেক ধরনের প্রাণী রয়েছে। তারপরে পানিতে কী কী রয়েছে? পানিতে রয়েছে নানা ধরনের জলজ প্রাণী। আর পৃথিবীর বায়ুমণ্ডলে কি অক্সিজেনের বড় উৎস হলো সমুদ্রের যে প্লাঙ্কটন ও শৈবাল, অর্থাৎ সমুদ্রের যে ছোট ছোট যে প্লাঙ্কটন শৈবাল থাকে সেগুলো কি অনেক বিশাল পরিমাণে অক্সিজেন উৎপন্ন করতে সাহায্য করে। তারপরে দেখো পৃথিবীর বিভিন্ন জীব বেঁচে থাকার জন্য পরস্পরের সঙ্গে জড়িত, অর্থাৎ একটা জীব আরেক জীবের উপর নির্ভরশীল। আবার উদ্ভিদ ও প্রাণী নানা কার্যকলাপের ফলে ভূমিরূপের পরিবর্তন হতে দেখা যায় এবং উদ্ভিদ কোনো স্থানের আবহাওয়া জলবায়ুকে প্রভাবিত করতে পারে। যেসব স্থানে গাছপালা বেশি সেখানে কি তুলনামূলকভাবে ঠান্ডা হয় এবং বেশি পরিমাণে বৃষ্টি হয়ে থাকে, আর গাছপালা যেখানে কম সেখানে সাধারণত গরম হয়ে থাকে। তখন আমরা দেখো কী পড়বো ভূমিরূপ নিয়ে, অর্থাৎ ভূমির প্রকৃতিটা কী রকম সেটাকে কী বলা হবে ভূমিরূপ, অর্থাৎ ভূমির রূপটা কী রকম। তো ভূমিরূপ বলতে কোনো স্থানের গঠনগত আকৃতিকে বোঝায়, অর্থাৎ সেই স্থানের গঠনটা কী রকম, অর্থাৎ পৃথিবীব্যাপী অবস্থিত বিভিন্ন ভূমির উচ্চতা কেমন, আকৃতি কেমন, ঢাল, তারপরে বন্ধুরতা অর্থাৎ মানে ভেঙে যায়, ভঙ্গুরতা কেমন, অবয়ব, এগুলোকে বলা হয় কি একত্রে ভূমিরূপ। তো ভূমিরূপ গঠনে নানান প্রাকৃতিক প্রক্রিয়া রয়েছে, যার মধ্যে অন্যতম হলো কি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, তারপরে আমাদের যে ভূমিকম্প হয় ভূমিকম্প, তারপরে সূর্য রশ্মির প্রভাব, নদ নদী, সমুদ্রের স্রোত, বায়ুপ্রবাহ, হিমবাহ ইত্যাদি। এগুলো ভূমিরূপের পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। তো ভূমিরূপকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, কি পর্বত, আরেকটা কি মালভূমি, আরেকটা হলো সমভূমি। তো আমরা চলো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত পড়ি। তো দেখো যে সকল অঞ্চলে তীব্র ঠান্ডা অর্থাৎ সারা বছর প্রায় বরফ পড়ে এবং যেসব অঞ্চলে বরফের প্রবাহের মাধ্যমে ভূমিরূপ সৃষ্টি হয় একে কি বলা হয়? হিমবাহ। একে নদীর পানির প্রবাহের সঙ্গে কি করা হয়? তুলনা করা হয়। তবে নদীর পানির চেয়ে অনেক আস্তে হিমবাহের বরফ প্রবাহিত হয়। তো উষ্ণ ও শুষ্ক অঞ্চলে বায়ু প্রবাহের ফলে কি ভূমির পরিবর্তন হয়, অর্থাৎ যে গরম অঞ্চল আবার যে শুকনো সেখানে বায়ু প্রবাহের কারণেও ভূমির পরিবর্তন দেখা যায়। যেমন মরুভূমিতে কি হয়, মরুভূমিতে কিন্তু উষ্ণ আকৃতির অর্থাৎ গরম থাকে, এখানে বায়ু প্রবাহের ফলে নানা ধরনের আকার ও আকৃতির বালিয়াড়ি দেখা যায়। অর্থাৎ বায়ু প্রবাহের ফলে কোনো স্থান থেকে ধুলা বালি অন্য স্থানে স্থানান্তরিত হয়। সেই কি হয়, যখন ধর একটা নিচু স্থান আছে আর একটা উঁচু স্থান আছে, এখানে ঝড়ের মধ্যে কী করলো, বালিটা নিচু স্থানে এসে এবার মাটিটাকে ভরিয়ে ফেলতে পারে। এভাবে কি হয়, নিচু স্থান আগের স্থান নিচু হয়ে যেতে পারে, অর্থাৎ যে স্থান থেকে বালিটা আসলো সেই স্থানটা নিচু হয়ে যেতে পারে। আবার যেখানে সেই বায়ু প্রবাহের ফলে স্থানান্তরিত বালু জমা হয় সেখানে কি, সেখানে বালিয়াড়ির মতো ভূমিরূপ দেখা যায়, অর্থাৎ সে স্থানটা কি উঁচু হয়ে যায়। তো দেখো, তবে বাংলাদেশের মতো নদী প্রধান দেশে প্রধানত নদীর পানির প্রবাহের ফলে বিভিন্ন ধরনের ভূমির পরিবর্তন দেখা যায়। এসব দেশে বন্যার সময় নদীর পানির সঙ্গে কি পলিমাটি চলে যায় এবং জমির উর্বর সমতল ভূমি তৈরি হয়ে থাকে। এবং যখন নদী ভূমির উপর দিয়ে প্রবাহিত হয় সমুদ্রে পড়ে এবং তখন সেখানে নদীর পানিতে বয়ে আসা নানা ধরনের আকারের যে বালু কাদা এগুলো জমা হয়ে চর ও দ্বীপের সৃষ্টি করে থাকে। তো দেখো তারপরে কি আছে, মাটি, পানি, বায়ু, জীবজগৎ ও ভূমিরূপের কি আন্তঃসম্পর্ক। তো মাটি, পানি, বায়ু, জীবজগৎ এগুলোকে প্রত্যেকটি একটি অপরটির সঙ্গে কি সম্পর্কিত, অর্থাৎ একটার সাথে একটার গভীর সম্পর্ক রয়েছে। তো পরিবেশের এই চারটি উপাদানের মিলেই ভূমিরূপ সৃষ্টি করে এবং যে কোনো স্থানের ভূমিরূপ তিনটি প্রক্রিয়া কাজ করে। কি কি? ক্ষয় কার্য অর্থাৎ ক্ষয় হয়ে যায়, তারপরে স্থানান্তর অর্থাৎ স্থানের মাটি অন্য স্থানে স্থানান্তর হয়ে যায়, একটি কি অবক্ষেপণ। তো এগুলো সম্পর্কে দেখো আমরা একটু আলোচনা করি। তো ভূমিরূপ গঠনের মাধ্যম দিয়েই মাধ্যম হিসেবে কাজ করে কি পানি ও বায়ু, অর্থাৎ হয়তো ভূমিটা পানির মাধ্যমে প্রবাহিত হবে নয়তোবা বাতাসের মাধ্যমে প্রবাহিত হবে। তো এক্ষেত্রে তরল পানি ও বরফ উভয় ভূমিরূপ পরিবর্তনে কি ভূমিকা রাখতে পারে। তো যে কোনো স্থানের পাথর, মাটি, বালি প্রভৃতি কি করে বরফের দ্বারা ক্ষয় হলে এবং সেখানে নানা ধরনের ভূমিরূপ সৃষ্টি করতে পারে। আবার যখন এসব ক্ষয় হয়ে পাথর ও মাটি অন্য কোনো জায়গায় জমা হয় তখনই সেখানে কি ভূমির পরিবর্তন দেখা যেতে পারে। তো আমরা আগে দেখেছি যে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে পরিণত হয় এবং যে সকল পাথর কঠিন অর্থাৎ যে সকল পাথর অনেক শক্ত সেগুলো কি সহজে ক্ষয় হয় না। আবার যেসব পাথর তুলনামূলকভাবে নরম সেগুলো কি সব সহজেই ক্ষয় হয়ে যায় এবং ক্ষয়জনিত ভূমি তখন সেখানে দেখা যায়। এবং বন্যার সময় অনেক নদীর পাড়ে ভাঙন ধরে, তাই না? তারপর নদীর পাড় অনেক সময় কি হয়ে যায়, খাড়া হয়ে যায়। এই ক্ষয়জনিত কারণেও সৃষ্টি হয় ভূমিরূপ। আবার শীতকালে কি হয়, শীতকালে বা শুকনা মৌসুমে নদীতে কি চর পড়তে দেখা যায়, অর্থাৎ সেই স্থানের পানি শুকিয়ে যায়। তো এগুলো অবক্ষেপজনিত কারণে সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ পানিটা যখন নিচে নেমে যায় তখন সেটাকে কি বলা হয়, অবক্ষেপজনিত ভূমিরূপ। তো বিভিন্ন প্রাণী মাটিতে গর্ত করে বসবাস করে, যেমন ইঁদুর। তো এইসব গর্ত মাটির ক্ষয়কে কী করে? ত্বরান্বিত করে, অর্থাৎ মাটিকে বেশি ক্ষয় করতে সে সাহায্য করে। তারপর অপরদিকে মাটির উপরে উদ্ভিদের আবরণ সেই স্থানে মাটির ক্ষয়কে রোধ করে, অর্থাৎ যে স্থানে বেশি বেশি গাছপালা থাকবে সেখানে কি মাটির ক্ষয়টা তুলনামূলকভাবে কী হবে? কম হবে সেইখানে। তো তারপরে দেখো কি আছে, বাংলাদেশের ভূমির, অর্থাৎ বাংলাদেশের ভূমির প্রকৃতিটা কীরকম, তো এটা সম্পর্কে দেখো আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করি। তো বাংলাদেশ পৃথিবীর কি বৃহত্তম বদ্বীপ। এই দেশের উপর দিয়ে পদ্মা, মেঘনা, যমুনার মতো অনেক কি নদী প্রবাহিত হয়েছে এবং আরও ছোট ছোট অনেক নদী প্রবাহিত হয়েছে। তো বন্যার সময় এসব নদীর বাহিত পলি বাংলাদেশে কি হয়, তিন চতুর্থাংশ এলাকায় সঞ্চিত হয়ে বিস্তীর্ণ সমতল ভূমি সৃষ্টি করেছে। এই সমতল ভূমির গড় উচ্চতা সমুদ্র উচ্চতা থেকে প্রায় দশ মিটারের কম। তো সমুদ্র সমতল থেকে খুব বেশি উঁচু না হওয়ায় প্রতি বছর প্রবল মৌসুমি বর্ষণের কারণে কি অধিক সংখ্যক এলাকায় কী হয়, বন্যায় প্লাবিত হয়ে যায়। এবং আধুনিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ভূপ্রকৃতিক সুস্পষ্ট তিন ভাগে ভাগ করা যায়। কি কি? এক হলো পার্বত্য অঞ্চল অর্থাৎ পাহাড়ি অঞ্চল, তারপর কি সোপান অঞ্চল, একটা কি প্লাবন সমভূমি। তো চলো আমরা এগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। তো পার্বত্য অঞ্চল কোনগুলো? যেগুলো পাহাড় বেশি থাকে, যেমন রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এইসব অঞ্চল কি নিয়ে এই পার্বত্য অঞ্চল গঠিত। তো এই অঞ্চলের গড় উচ্চতা প্রায় কি ছয়শো মিটার, অর্থাৎ এগুলো অনেক উঁচু প্রকৃতির হয়ে থাকে। প্রায় আড়াই কোটি বছর আগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় এসব পর্বতের সৃষ্টি হয়েছিল। আবার তারপরে কি আছে দেখো, সোপান অঞ্চল। অনুমান করা হয় প্রায় পঁচিশ লক্ষ বছর আগে আন্তঃ বরফ গলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়ে এসব চরভূমির সৃষ্টি হয়েছিল। এগুলোকে বরেন্দ্র ভূমি, মধুপুর ও ভাওয়ালের গড় ও লালমাই পাহাড় এই তিনটি অংশে কি ভাগ করা যায়। অর্থাৎ সোপান ভূমিকে আমরা তিনটি অংশে ভাগ করতে পারি। কি কি? বরেন্দ্র ভূমি, মধুপুর ও ভাওয়ালের গড়, একটা হলো লালমাই, এই তিনটে অংশে। তো সমুদ্র সমতল থেকে এই অঞ্চলের গড় উচ্চতা কত? প্রায় পনেরো মিটার, অর্থাৎ প্রায় পনেরো মিটার উচ্চতায় থাকে সমুদ্রের পৃষ্ঠ থেকে। তারপরে দেখো কি আছে গতে প্লাবন সমভূমি। প্লাবন সমভূমিতে কী কি আছে? পার্বত্য সোপান অঞ্চল ছাড়া সমগ্র বাংলাদেশ প্রায় আশি পার্সেন্ট ভূমি নদী বিধৌত, অর্থাৎ আশি পার্সেন্ট নদীতে নদী থাকে এবং বিস্তীর্ণ সমভূমি নিয়ে এটা গঠিত। তো এই ভূমিসমূহ গত বিশ লক্ষ বছরে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে এবং বছরের পর বছর বন্যার সঙ্গে কি নিবাহিত হয়ে মাটি সঞ্চিত হয়ে প্লাবন ভূমি গঠিত হয়েছে। তো এখানে মাটির স্তর খুবই গভীর এবং খুব উর্বর হয়ে থাকে এই প্লাবন সমভূমিতে। তো তারপরে দেখো কি আছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক বৈচিত্র্য, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলটা কীরকম হয়ে থাকে। তো কোনো স্থানের বৈশিষ্ট্য সেখানকার বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান যেমন ভূসংস্থান, জলবায়ু, নদ নদী, পাহাড় পর্বত, জীব বৈচিত্র্য এগুলোর ইত্যাদি সমন্বয়ে তৈরি হয়ে থাকে। তারপর প্রকৃতি ও তার মাঝে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী মিলে কোনো স্থানে প্রাকৃতিক পরিবেশ তৈরি হয় এবং কোনো একটি স্থানে প্রাকৃতিক পরিবেশ যেসব বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তা ওই এলাকার প্রাকৃতিক বৈশিষ্ট্য। যেমন সিলেটের প্রাকৃতিক বৈশিষ্ট্য কি? ছোট বড় বিভিন্ন আকারের পাহাড় ও টিলা এবং সেখানে প্রচুর কি হয়, বৃষ্টিপাত হয়। তারপরে সুন্দরবনে বিভিন্ন উদ্ভিদের শ্বাসমূল থাকে, অর্থাৎ যে উদ্ভিদ যে থাকে এটা একটা উদ্ভিদ, এই উদ্ভিদে বিভিন্ন মূল থাকে, এই মূলগুলো কি করে যে মাটি থাকে মাটির উপরে উঠে যায়, এগুলোকে কি বলা হয়? শ্বাসমূল। এই মূল দিয়ে উদ্ভিদ শ্বাসকার্য চালায়। তো এসব কারণে সেই এলাকার কি প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং কোনো কোনো নির্দিষ্ট স্থানে প্রাকৃতিক পরিবেশ সে স্থানে ভূসংস্থান ও জলবায়ুর উপরেও কী করে নির্ভর করে। তো দেখো তারপরে কি আছে যে বাংলাদেশের মোট ক্ষেত্রফল কত? এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো চল্লিশ বর্গ কিলোমিটার এবং আয়তনে ক্ষুদ্র হলেও বাংলাদেশের কি প্রাকৃতিক বৈচিত্র্যের কোনো কমতি নেই, অর্থাৎ এখানে অনেক প্রাকৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এবং নদী বিধৌত বাংলাদেশের পৃথিবীর সবচাইতে বড় বদ্বীপ এবং তা নানান রকম প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এবং ভূসংস্থান বা ভূপ্রকৃতির উপর ভিত্তি করে বাংলাদেশকে কি কয়েকটি অঞ্চলে ভাগ করা যায়। তো আমরা তো দেখলামই যেমন পাহাড়ি অঞ্চল, তারপর সোপান, এগুলো আছে। তো এসব অঞ্চলে কি পরিবেশের উপাদান, উদ্ভিদ ও প্রাণী সব কিছুর বৈচিত্র্যপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। এবং এসব অঞ্চলের মধ্যে রয়েছে অসংখ্য নদ নদী, দক্ষিণের বঙ্গোপসাগর, সিলেটের ময়মনসিংহ এলাকার হাওর জলাভূমি, তারপরে স্থলভূমির বড় অংশ জুড়ে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা বিধৌত প্লাবনভূমি, বরেন্দ্রভূমি, মধুপুর ও হাওরের গড় ইত্যাদি। তো সমুদ্র উপকূলীয় এলাকায় ম্যানগ্রোভ বনভূমি, সুন্দরবন, প্রবালদ্বীপ, সেন্টমার্টিন ইত্যাদি। তো এই বৈশিষ্ট্যপূর্ণ এলাকায় নিচে কয়েকটি আলোচনা করা হলো। তো আজকে আমাদের এ পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমাদের যে বাকি অংশটুকু আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।